আজকের ভিডিওটা হচ্ছে রাতের একটা ভিডিও। আমি হচ্ছে রাতে কবুতর দেখার জন্য আসছি। এখন হচ্ছে রাত প্রায় 12টা 25 বাজতেছে। তো আমি হচ্ছে রাতে কবুতরগুলো দেখতে আসছি, সেই সাথে হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করতে আসলাম। তো পুরো ভিডিওটা তাহলে দেখতে থাকেন।
সো ভিডিওর প্রথমে হচ্ছে আমি দেখাবো আমার এখানে একজোড়া মুখী কবুতর আছে, যেটা হচ্ছে আমি নতুন পেয়ার দিছি ওদেরকে। ইনশাল্লাহ আমি ওদের থেকে হচ্ছে ভালো একটা সার্ভিস চাইতেছি, মানে যেন ভালো ডিম বাচ্চা করে। তো এই মুখিটা খুব পছন্দের, এটা একজন ভাই চাইছিল খুব করে, কিন্তু আমি তাকে দিতে পারি না। আমি বলছি যে একবার ডিম বাচ্চা করার পরে তারপর যদি আমি সেল করার ইচ্ছা থাকে তাহলে আপনাকে জানাবো। আর এটা হচ্ছে মাদি কবুতরটা। সো আর এখানে হচ্ছে একজোড়া কাগজি কবুতর দেখা যাইতেছে। এই যে কাগজি কবুতরটা হচ্ছে আমি নতুন কবুতর নিয়ে আসছি কাগজি। সো অনেকেই দেখতে চাইছেন কাগজি কবুতর, যার কারণে হচ্ছে কাগজি কবুতরগুলো আনা। এই যে এখানে নরমাদির দুটোটাই কিন্তু কোনো ফাটা নাই, মাশাআল্লাহ খুব সুন্দর ওরা। সো আমি ওদের নিয়েও আশাবাদী, ওদের থেকে ডিম বাচ্চা আশা করতেছি। আমার মনে হচ্ছে খুব শীঘ্রই ওরা ডিম বাচ্চা দিয়ে দিবে। সো দেখা যাক। আমি হচ্ছে এই রাতের বেলা হচ্ছে আসার কারণ হচ্ছে আমি দিনের বেলা পর্যাপ্ত সময় দিতে পারি না, তো যার কারণে হচ্ছে আসা। দিনের বেলা আসলে সময় দিতে পারি না, যার কারণে হচ্ছে এই রাতের বেলা হচ্ছে কবুতরের ঘরে আসা। আর আমি আমার কবুতর সবগুলাই দেখাই আপনাদেরকে। তো আপনারা অনেকেই জানেন যে আমার কাছে কি কি কবুতর আছে এই মুহূর্তে। তো আমার কাছে হচ্ছে একজোড়া কালদম কবুতর আছে। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কালদম কবুতর, এই যে খুব সুন্দর। অনেকেই হচ্ছে দেখতে চাইছে কালদম কবুতরগুলা। এই যে এখানে দেখা যাচ্ছে কালদম কবুতরগুলা, অন্ধকার রাতের কারণে হচ্ছে যদিও অতটা এভাবে দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একজোড়া কালদম পেয়ার আছে রানিং। সো আমি এগুলোও নতুন কবুতর আনছি একটা ফ্রেন্ড থেকে। এখন দেখা যাক বাকিটা, যদি ডিম বাচ্চা করে তাহলে তো হচ্ছে আপনাদেরকে দেখানো হবেই ইনশাল্লাহ। ডিম বাচ্চা করার পরে হচ্ছে আপনাদের সাথে ওটাও শেয়ার করা হবে। আর এইখানে হচ্ছে একটা কবুতর বসে আছে, আমার মনে হয় কি ডিম পারছে কিনা দেখি। হচ্ছে বসে আছে যেভাবে, আমি ভাবছিলাম হয়তো ডিম পারছে হয়তো, কিন্তু এখানে তো কোনো ডিম পারে নাই। তবে খুব সম্ভবত 2 থেকে 3 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে আশা করি। গিরিবাজ কবুতর আমার কাছে এই জোড়াটাই হচ্ছে খুব ভালো লাগে, এটাও আমি দিয়ে দিব, কারণ আমি গিরিবাজ কবুতর খুব শীঘ্রই হচ্ছে পালন করা ছেড়ে দিচ্ছি। সো আর এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কালো ময়না হোমা এন্ড হচ্ছে এক জোড়া সাদা কবুতরের সাথে জোড় দেওয়া। দুইটা খুব হেলদি বাচ্চা আসছে, দুইটা খুব সুন্দর আসছে ওরা মাশাআল্লাহ। ওদের সংসারও খুব সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে একটা কালো ময়না হোমা যেটাকে বলা হয়, আর এর সাথে হচ্ছে একটা সাদা কবুতরের ক্রসের একটা জোড় দেওয়া। সো এটার বাচ্চা কিন্তু ঠোঁটটা হচ্ছে ময়না হোমা ঠোঁট আসছে, এটা দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে বাচ্চাগুলা। আর এটার আগের বাচ্চা যেগুলো দিছিল ওগুলো খুব ভালো প্লাই করে। সো এবারের বাচ্চাগুলো আমি রাখলাম, দেখা যাক ইনশাল্লাহ কি হয় ওদের নিয়ে।
তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মাক্সি এবং হচ্ছে মিলি রেসারের জোড়। ওদের বাচ্চাও খুব সুন্দর হয়। গতবারের বাচ্চাটা আমি বিক্রি করে দিছি, এবার হচ্ছে এখনো ডিম পারে নাই। সো এই যে নটটা দেখতেছেন খুবই গরম মাশাআল্লাহ। নটটা নিয়ে হচ্ছে দেখা যাক কি হয়, ওদের ডাক শোনা যায়। নটটা খুবই ভালো, খুবই ভালো। ইনশাল্লাহ দেখা যাক ওদের থেকে কিরকম কি হয়। সেটা কিন্তু আমার এখানে এক পিস কোকাটেল পাখি আছে এই মুহূর্তে, আর মাত্র এক পিস কোকাটেল পাখি আছে। এটা কথা বলে না এখনো, মিঠু মিঠু বলে, কিন্তু আমি ওকে আসলে শিখাই নাই, যার কারণে বলা হয় নাই। আর এইখানে হচ্ছে আমার এক পিস ঘোড়া কবুতর ছিল, এক পিস দিছে মাশাআল্লাহ। বাচ্চাটা এক পিস আসছে যেহেতু খুব ভালোভাবে দেখা যাইতেছে। এই যে ওর বাপ দাঁড়ায় আছে এখানে, ঘোড়া কবুতর। তো দেখা যাক বাকিটা কি হয়। কি সুন্দরভাবে দাঁড়ায় আছে দেখেন মাশাআল্লাহ এখানে। আর এইখানে হচ্ছে আমার কবুতরগুলো ওইদিক থেকে বাইরে চলে গেছে অলরেডি, ওইটা বাচ্চা একটা কবুতর। আর এইখানে একজোড়া রাজশাহী গিরিবাজ দেওয়া আছে, এই যে রাজশাহী গিরিবাজটা দেখেন খুব সুন্দর। ওটার সাথে আমি ওই গিরিবাজটা জোড় দিছি, এখন দেখা যাক। আর এই সাইডে হচ্ছে একজোড়া রেসার কবুতর জোড়া আছে আমার। নটটা খুবই গরম মাশাআল্লাহ। এই দেখেন কিভাবে ডাকাডাকি করতেছে, নটটা খুবই গরম, খুবই গরম। তো মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এখন দেখা যাক মাদিটার সাথে জোড় খেয়ে গেছে অলরেডি। তো ডিম বাচ্চা কেমন করে সেটাই দেখার বিষয় এখন। আর হচ্ছে এখানে আমার এখানে কিছু কোয়েল পাখি আছে। কোয়েল পাখি আমার হাত থেকে খালি পালায় যায়। কোয়েল পাখি হচ্ছে আমি জালি দিয়ে দিছি, তারপরে হচ্ছে জালির ভিতর থেকে বের হয়ে হয়ে চলে যায়। আমি একটা শর্ট ভিডিও আপলোড দিছি, হয়তো আপনারা দেখছেন অনেকে। আমার এই জালি থেকে বের হয়ে, ঘর থেকে বের হয়ে এদিক দিয়ে সোজা উড়াল দিয়ে ওদিকে চলে যায়। সো আমার অনেকগুলো কোয়েল পাখি ছিল এখানে, প্রায় 10টার মতো। সো এখন আর আছে মাত্র 4টা, সবগুলো হচ্ছে হারাই গেছে। কোয়েল পাখিগুলা এত দুষ্ট, মানে বের হয়ে যায়, মানে এই খাঁচা চিপা দিয়ে হচ্ছে বের হয়ে যায় ওরা। বের হয়ে যাওয়ার পরে ওদেরকে ধরা আর আমার পক্ষে সম্ভব ছিল না। সো আমি প্রায় অলমোস্ট সবগুলাই 6টা 10টার ভিতরে আর 4টা আছে, যেহেতু 6টাই হচ্ছে হারাই গেছে। এখন হচ্ছে এই 4টা আছে। এখন দেখা যাক ওদেরকে আমি কি করব, আমি এটাই বুঝতেছি না এখন, যেহেতু এই কয়টা আছে। আনছিলাম হচ্ছে 10 পিস, এখন হচ্ছে আছে আর মাত্র 4 পিস। অনেকেই হচ্ছে আমার কাছে বলে যে ভাই আপনার ঘরের হাই ফ্লাইং কবুতর কোনগুলা? ভাই আমার কাছে এগুলা মানে এত ফ্লাই করে ভাই বলার মতো না। আসলে এই জাতের কবুতরগুলা কি জাত কবুতর কেউ জানলে অবশ্যই জানাবেন। মানে এত সুন্দর ফ্লাই করে ওরা, আর অনেকক্ষণ ধরে ফ্লাই করে, সকালবেলা ছাড়লে হচ্ছে আর আসে না। এই দেখেন এগুলারে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দুটোটাই আমার ঘরের বাচ্চা। তো খুব ভালো, খুব ভালো ওরা। এই যে পেয়ারটারে দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর ওরা মাশাআল্লাহ। আমার ব্যক্তিগতভাবে ওদেরকে খুব পছন্দ। খুব ভালো ফ্লাই করে, যখন ফ্লাই করে তখন মানে আকাশের দিকে তাকাই থাকতে মন চায়, এত সুন্দর ফ্লাই করে ওরা। তো আপনাদের সাথে ওই জন্য শেয়ার করলাম এটা। এটা হচ্ছে ওদেরকে একসাথে রাখা হয়েছে যেন হচ্ছে খুব শীঘ্রই ওদের থেকে আমি ডিম বাচ্চা পাই, কারণ ওরা আমার ঘরের বাচ্চা তো, আর অনেক বয়স হয়ে গেছে এখন, এখন অলমোস্ট 5 মাস প্লাস হয়ে গেছে এখন, এখন রানিং এর সময় হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন লাস্ট একটা কবুতর, যেটা হচ্ছে আমার ঘরের সবচেয়ে বয়স্ক কবুতর হচ্ছে এটা, হোমা জাতের কবুতর। একসময় খুব ভালো ডিম বাচ্চা করছে, তবে এখন একটু বয়স হয়ে যাওয়ার কারণে ধীরে ধীরে হচ্ছে বাচ্চার সংখ্যা কমতে আছে। আর এটা হচ্ছে ওর বউ মাদি, এটা হচ্ছে আমার ঘরের মাদি কবুতরটা। সো আর এখানে হচ্ছে আরেকটা কিং কবুতর আছে। এটা হচ্ছে কিং ক্রস। আমার ঘরের সর্বপ্রথম কবুতর হচ্ছে এগুলা। আমার ব্যক্তিগতভাবে এগুলো আমার খুবই পছন্দ। কেমন ডাকে, ওর ঘরের কাছে হাত রাখা যায় না, এমন ডাকাডাকি করবে ও। ওর ভিডিও আমি আগেও দিছিলাম আপনাদেরকে। সো এই রাতের বেলা হচ্ছে ভিডিও করার আচ্ছা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে হচ্ছে রাত 12টা 45, অলমোস্ট 45 বাজে। এই জন্য হচ্ছে ভিডিওটা করলাম অনেকদিন পরে। এই যে দেখতে পাচ্ছেন বাহিরের আবহাওয়া। ও মাশাআল্লাহ, এই হচ্ছে আমার কবুতরের লফট। অনেকেই দেখতে এসেছেন। আমি ফুল গেটআপ চেঞ্জ করে ফেলবো, এগুলা সরাই ফেলবো, ওইটা সরাই ফেলবো, এগুলাকে সব এক্সাইট করব, তারপর হচ্ছে সবকিছু কমপ্লিট করবো ইনশাল্লাহ। আর শীত যেহেতু খুব শীঘ্রই আসতেছে, এখানে দুইটা লাইট দেওয়া আছে, দুটোটা লাইটও চেঞ্জ করে ফেলবো। সামনে দিয়ে পুরোটা পর্দা নেমে যাবে। এখন তো একটা ভালো ভিউ পাওয়া যাচ্ছে, কিন্তু তখন হচ্ছে এগুলো আর দেখা যাবে না, কারণ পুরোটাই হচ্ছে পর্দা দিয়ে ঢাকা থাকবে। সো আজকের ভিডিও এতটুকুই। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আয় আয়।